বিহার যা দেখলো, বাংলা কি তাই দেখবে দু হাজার ছাব্বিশে?
বাংলার মানুষ যদি চায় যে উড়িষ্যার আনন্দ, বিহারের আনন্দ, বিহারের শিক্ষা বাংলাতে আবার ফিরে আসুক, তাহলে মানুষ ছাব্বিশে ফিরিয়ে আনবে বিজেপিকে।
এসআইআর নিয়ে মানুষের মধ্যে প্রচুর বিভ্রান্তি চলছে এবং তৃণমূল কংগ্রেস আরো সেই বিভ্রান্তিকে বাড়াচ্ছে। কি বলো, সেই জায়গায় দাঁড়িয়ে বিজেপিকে মানুষের মনে জায়গা করতে পারবে এসআইআর নিয়ে?
দেখুন, আমি আমি একটা জিনিস, আমি নিজেও একজন বিএলএ টু হিসাবে কাজ করছি মণ্ডল সভাপতি হওয়ার পরেও, যেটা তৃণমূলের কাউন্সিলররা বলে দিয়েছিল বিজেপির কার্যকর্তাদের দেখলে গাছে বেঁধে রাখবেন, লাইট পোস্টে বেঁধে রাখবেন। আমরা আমাদের ব্যক্তিগত অভিজ্ঞতা দিয়ে বলছি, মানুষ বাড়িতে গেলে জল, মিষ্টি, নাড়ু, সিঙ্গারা খাওয়াচ্ছে, বলছে বাবা চারটে লুচি খেয়ে যা, সারাদিন বাইরে আছিস, খাওয়া দাওয়া করেছিস, এই কথাগুলো বলছি। আমি এখনও দেখিনি কোনো মানুষ তার দরজায় বিজেপির কার্যকর্তা, অন্যান্য বিএলওদের নিয়ে, অন্যান্য এজেন্টদের নিয়ে যখন যাচ্ছে, কোনো ধরনের নেগেটিভ রিমার্কস করছে। তারা বরঞ্চ আমাদের কাছে আসছে। শাসক দলের ক্যাম্প হওয়া সত্ত্বেও আমাদের বিজেপির কোনো ক্যাম্প নেই স্থায়ী, তারা বাড়িতে বিজেপির কর্মীদের বাড়ি এসে রাত্রেবেলা এসে ফর্ম ফিল আপ করে যাচ্ছে। বলছে দিনের আলোতে যদি তোমাদের সাথে দেখা করি, তৃণমূলের কাউন্সিলর আমাদের ওপরে চড়াও হবে। আমাদের দিদি দাদা পরিষ্কার করে সুন্দর করে করে দাও তো, ওদের ক্যাম্পে যাচ্ছি, ভুল ফর্ম ফিল আপ করিয়ে চেষ্টা করছে যাতে আগামী দিনে আমাদের নামটা বাদ যায় এবং একটা বড় বিদ্রোহের আমরা সৃষ্টি করতে পারি।
যেখানে বিহার এভাবে বিপুলভাবে পথ দেখালো, সামনে বাংলাও হয়তো পথ দেখাবে, পথ দেখাবে না, কিন্তু বিষয়টা হচ্ছে অভিজিৎ গাঙ্গুলি কিন্তু একটা ভয়ঙ্কর কথা বলেছেন, এই যে বাইরের রাজ্য থেকে যারা হিন্দি ভাষী নেতা, তারা তারা কি সত্যিই বাংলার মাটিকে বুঝতে পারবে? এই এই নেতাদের নিয়ে কি দু হাজার ছাব্বিশে এই রেজাল্ট করা যাবে, পরিবর্তন আনা যাবে?
দেখুন দেখুন অভিজিৎ বাবু বিচক্ষণ লোক, উনি রাজনীতি থেকে কিছু পেতে বা হারাতে আসেননি, ওই জন্য হয়তো একদম নির্বিকারভাবে ওনার মনের কথাটা খুব স্পষ্টভাবে বলে দিয়েছে। আমরাও ভারতীয় জনতা পার্টির বাংলার কার্যকর্তারা মনে করি, ওপর থেকে তো নেতৃত্বের আশীর্বাদ থাকবেই, কিন্তু বাঙালির নেতাদের, বাঙালির মানুষদের পালস বুঝতে অনেক বেশি ইজি হয় বহিরাগতদের থেকে। আমাদের বাংলার নেতৃত্বরা যদি আরেকটু হাত পা খোলা পায়, আমার মনে হয় ভারতীয় জনতা পার্টি আরও ভালো রেজাল্ট করবে পশ্চিমবঙ্গে। এবং অভিজিৎ গাঙ্গুলি আমাদের সকলের কাছে দেবতুল্য মানুষ, ওনার কথা খণ্ডন করব এই সামর্থ্য আমাদের কারণ নেই।
পার্থ চট্টোপাধ্যায় ফিরে এলেন, তিনি বলছেন কেউ যদি দুটো বউ রাখতে পারে, আমার তো বউই নেই, একটা গার্লফ্রেন্ড থাকতে পারে না।
দেখুন, ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা, ভারত ভারতীয় জনতা পার্টির সাধারণ সদস্যরা সারা সারা দিন চব্বিশ ঘন্টা পার্টি করে এবং পার্টি অন্তপ্রাণ। তাদের চেষ্টা থাকে যে সমাজে কোথায় কি ভালো খারাপ করলে আগামী দিনে আমাদের ভোট বাড়বে, আমাদের সংগঠন মজবুত হবে। আমরা এই ধরনের এদো কথা, কার বউ কার গার্লফ্রেন্ড, এইসব নিয়ে একদম কালচারই করি না। এটা আমাদের রুচিতে বাধে রীতিমতো।
কিন্তু বিজেপির সংগঠন নেই এখনো কিন্তু, মানে স্টেট লেভেলে এখনো কিন্তু মানে সংগঠনটাই তৈরি করা হয়নি দাবি করছে তৃণমূল। সেই জায়গায় দাঁড়িয়ে কিভাবে এগোবে?
দেখুন, ওরা ওরা অনেক কিছু বলে, ওরা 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 হ্যাঁ না না ওরা
কারণ এখনো তো কমিটি তৈরি হয়নি। কুণাল ঘোষ বারবার বলছে এখনো কমিটি তৈরি করে উঠতে পারলো না।
কমিটি দিয়ে উনি কি করবে? ভারতীয় জনতা পার্টির কমিটি না হলে সেটার চিন্তা ভাবনা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের। যেই দলটা পৃথিবীর সর্ববৃহৎ দল, সেখানে রাত্রেবেলা ফোন করে কেউ বলে দেয় না যে ওকে প্রেসিডেন্ট করে দাও, ওকে সেক্রেটারি করে দাও, ওকে জিএস করে দাও। এটা একটা প্রক্রিয়ার মাধ্যমে হয়ে আসে। সারা ভারতবর্ষে এর আগেও দেখেছে খুব বড় বড় তাবড় তাবড় নেতারা, মুখ্যমন্ত্রীরা ভারতীয় জনতা পার্টিকে জিতিয়ে আনার পরে মধ্যপ্রদেশ থেকে মুখ্যমন্ত্রীকে সরে যেতে হয়েছে। তো এই রকম একটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় টিম গঠন করা দল এত চট করে তৈরি হয় না। আর ওরা অপেক্ষা করুক, যত অপেক্ষা করবে তত হারার মজাটা বুঝবে।
ইসবার দুশো পার স্লোগান উঠেছিল, ছাব্বিশের স্লোগান কি? মানুষ কি জিতবে? মানুষ ভোট দেবে?
দেখুন, যদি বিহার অ্যালায়েন্স করে দুশো এক দেখিয়ে দিতে পারে, আমাদের পশ্চিমবঙ্গ তো আগের বারে যে হিন্দু ভোটটা গ্যাদার করেছিল, আমার মনে হয় fifty six percent Hindu vote আমরা পেয়েছিলাম। তো সেই জায়গায় দাঁড়িয়ে মানুষ এসআইআর এর পরে এবং মালদা, মুর্শিদাবাদ, আমাদের যেসব ঘটনাগুলো পরপর ঘটে আসছে, তারপরে অন্তত আমার মনে হয় সেভেন্টি পার্সেন্ট হিন্দু একটু পাল্টাবে। কিছু হিন্দু এখনো রয়েছে ওদের সাথে, যারা লক্ষ্মীর ভাণ্ডারটাকেই মনে করে জীবনের আধার, যারা মনে করে ওই স্বাস্থ্যসাথীর বেড ফেয়ারটাই জীবনের আধার, তারা এখনো ওই দলেই থাকবে। কারণ ওই দল থেকে বোধহয় এইটা ওদের প্রাপ্য, এর বাইরে ওদের যোগ্যতাও নেই, হয়তো এই কারণেই হয়তো ওদের মধ্যেই রয়ে গেছে। কিন্তু শুভ বুদ্ধি সম্পন্ন বাঙালিরা আস্তে আস্তে পাল্টাচ্ছে।
স্লোগান দিই।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
भारत माता की, भारत माता की, भारत माता की जय। जय श्री राम, जय जय श्री राम, जय जय श्री राम। bjp जिंदाबाद, bjp जिंदाबाद, bjp जिंदाबाद, bjp जिंदाबाद। युवा मोर्चा जिंदाबाद, महिला मोर्चा जिंदाबाद, महिला मोर्चा जिंदाबाद। वंदे मातरम, वंदे मातरम, वंदे मातरम। भारत माता की, भारत माता की।